নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ উপায় দেখাবো পাঁঠার মাংস কিভাবে আপনারা খুব তাড়াতাড়ি করতে পারবেন। কিচ্ছু সরঞ্জাম লাগবে না। গোটা গোটা পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিচ্ছি, টমেটো, আদা, রসুন আর আলু, এই হচ্ছে দেওয়ার মধ্যে। আর রয়েছে এক কিলো পাঁঠার মাংস। এই এক কিলো পাঁঠার মাংস আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি কি কি মশলা দিচ্ছি দেখুন, যেগুলো সবার ঘরে সাধারণত থাকে সেসব মশলা ইউজ করেছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লাল শুকনো লঙ্কা গুঁড়ো। আর নিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা আপনার রঙের জন্য। সাধারণত একটু পাঁঠার মাংস লাল রং না হলে ভালো লাগে না, সেই জন্য একটু নিলাম। এই যে সরঞ্জামগুলো দেখছেন, এগুলো সাধারণত সবার ঘরেই থাকে। আর কিছু আমি এর মধ্যে অ্যাড করব না। আর গরম মশলাটা আমি লাস্টে দেবো, ওটা আর আপনাদের দেখাইনি। প্রথমে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। দেখুন কত অল্প তেল নিয়েছি এক কিলো মাংসের জন্য। আমি যেহেতু তেলটা বেশি ইউজ করব না, অল্প তেলেই করব। আগে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এই লাল লাল করে আলুগুলোকে ভেজে আমি তুলে নেব। আলুগুলো হচ্ছে যেহেতু জ্যোতি আলু নয়, এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, ওই জন্য আলুটা একদম শেষে দেবো, নামাবার আগে তখন আলুটা দেবো। আগে ওই জন্য একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আমি তুলে রাখবো। আলুটা ভেজে তুলে নেওয়ার পর আমি ওই যে গোটা গোটা পেঁয়াজগুলো দেখলেন, পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমার এই যে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে গোটা পেঁয়াজগুলো দেখছেন তেলে দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজটা যে ভাজবো না, লাল করবো না, অর্ধেকটা ভাজবো একটু সাদা সাদা এই অবস্থায়। এর মধ্যে আমি পাঁঠার মাংসটা দিয়ে দিয়েছি। এটাকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু হালকা ভেজে নেব। পাঁঠার মাংস দেখবেন একটু স্মেল থাকে, ওই যে একটু ভেজে নিলে কি হয়, এই স্মেলটা চলে যায়। ওই জন্য আমি একটু হালকা করে ভেজে নেবো। এখনও আমি নুন হলুদ কিছুই দিইনি। আমি এটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি সব এক এক করে দেবো। আমি যা যা মশলাগুলো দেখিয়েছিলাম সবগুলোই দেবো। কিছুটা আমি স্কিপ করে গেছি, মানে আমি ভিডিওটা করেছিলাম কিন্তু সেটা আমি পুরোটা দেখাতে পারিনি, এটা আপনারা একটুখানি বুঝে নেবেন। যা যা মশলা দেখেছি সব মশলাগুলোই কিন্তু আমি অ্যাড করেছি, কোনো মশলাই আমি বাদ দিইনি। শুধু রসুনগুলোকে একটু পেস্ট করে দিয়েছি আর আদাটা একটু কষে দিয়েছি। এই যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে প্রথমে আমি ওটাকে একবার নেড়ে নেব, ওপর নিচ করে নেড়ে নিয়েছি। তারপর আমি অর্ধেক মশলাগুলো যেগুলো ছিল সব দিয়ে দিয়েছি। ওই যে একটুখানি রসুনও বাদ বাকি ছিল যে সেটাও দিয়ে দিয়েছি। টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সমস্ত দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না, এবার নুন দিয়ে দিয়েছি। নুনটা এক শেষে দিলাম কেন, না জলটা ছাড়বে বলে। নুনটা সব কিছু ভাজা হওয়ার পর দিয়েছি। এবার দেখুন এগুলোকে গোটা পেঁয়াজ দেখলেন অত বড় বড়, অনেকেই ভাববে এগুলো কি মিশে যাবে না, ওরকম হবে বা ভালো হবে না। করে দেখবেন আমার মতন চার চৌকো করে পেঁয়াজ কেটে দেবেন। অনেকের ঘরে ছোটো ছোটো বাচ্চা থাকে, কোচোতে অনেক টাইম লাগে, কাটতে সময় লাগে। এরকম করে দিয়ে দেখবেন কেমন হয়। আমার তো মনে হয় ভালোই হয়, আমি তো করি।
ঠিক আছে, এই যে আলুটা ভেজে রেখেছিলাম, এটা সবার শেষে দেবো। এই যে দেখছেন তেলটা বেরিয়ে গেছে, এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, তেল যখনই ছেড়ে যাবে তার মানে মাংসটা কষানো হয়ে গেছে। আমার থেকে হয়তো আপনারা আরও ভালো রান্না করেন, আমি যেভাবে করি সেভাবে দেখালাম। এবার একটু সামান্য গরম মশলা দিয়ে নেড়ে নেব, মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর ওটাকে আমি প্রেশারে দিয়ে দেবো। এই দেখুন কালারটা কীরকম এসছে, আমি কিন্তু কিছুই দিইনি, অল্প একটু চিনি সেটাকে দিয়ে দিয়েছি। এবার আমি প্রেশারে চারটে সিটি মারবো, চারটের বেশি সিটি দেবো না, অনেকক্ষণ কষানো হয়েছিল বলে। তার উপর চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যেহেতু অনেকে ঝাল কম বেশি খায় তারা বেশি দিতে পারো। দেখো মাংসটা এই এই পর্যায়ে এসছে। এবার আমি চারটে সিটি, এরপরে আমি আলুটা দেবো, ওই জন্য মাংসটাকে আগে চারটে সিটি মেরে নিয়ে আলুটা দিয়েছি। দেখো কালারটা খুবই ভালো এসছে, আমার তো ভালোই হয়েছে, টেস্টি খুব হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।